ভ্রমর এইবার পথের দিকে ছুটে গেল।
ভ্রমর পথের দিকে ছুটে গেল।
ওগো পথের দিকে ছুটে গেল। radhe জয় radhe।
ছুটে গেল।
আজ পদ্মের সুধা পান করিতে ভ্রমরা চলিল। দশ দিশ নিরমল ভেল পর হরিবল মায়েরা, কুমুদিনী বদন তেজিয়া মধুকর। কুমুদ ফুল চেনো মায়েরা? কুমুদ কিন্তু একটা ফুলের নাম, চেনো মায়েরা? কুমুদ ফুল কাকে বলে গো? জলের মধ্যে হয়, পুকুরে হয়। হ্যাঁ, লজ্জাবতী শাপলা ফুল, শাপলা। হরিবল। কুমুদ ফুল কার নাম জানো মায়েরা? যাকে আমরা শালুক ফুল বলি, শাপলা ফুল বলি, জলের মধ্যে হয় যে মায়েরা শালুক ফুল। ওই শালুক ফুল কখন ফোটে গো? রাত্রিবেলা। রাতের বেলা শালুক ফুল ফোটে চন্দ্রের কিরণে, আর সূর্যের কিরণ পড়লে শালুক ফুল সংকুচিত হয়ে যায়, প্রস্ফুটিত হয়ে আর থাকে না। আর পদ্ম ফুল কখন ফোটে? দিনের বেলা সূর্যের কিরণে। পদ্ম ফুল কখন ফোটে? দিনের বেলা সূর্যের কিরণে। এইবার না, যেই না শালুক ফুল বন্ধ হয়ে যাচ্ছে, আজ ভ্রমর শালুক ফুল থেকে বেরিয়ে পড়ে পদ্মের দিকে ধাবিত হচ্ছে।
হরি বল। কুমুদিনী বদনতে জিয়া মধুকর, কমল নিয়রে আসি মিলল সত।
কমল নিয়ারে আসি মিলন শত।
মধুকর চেনো মায়েরা? মধুকর, মধুকর কাকে বলে গো? কি গো মায়েরা, কথা বন্ধ হয়ে গেল গেল কেন গো? তোমরা তোমরা তো অনেক গল্প করছো, আমি শুনতে পাচ্ছি। আমার সঙ্গে কথা বলবে না? রাগ টাগ করেছো নাকি গো? আমার বাবারা কি কথা বলতে বারণ করেছে নাকি গো?
এই যে শোনো শোনো, তোমাকে টাকা দিয়ে এনেছে, তোমার কাছেই সব শুনবে।
মধুকর চেনো? হ্যাঁ, ও তাই তো।
ভেবেছো মায়েদের বুদ্ধি নেই?
হ্যাঁ হ্যাঁ,
যথেষ্ট বুদ্ধি আছে।
বলে আমরা যদি সব বলবো তুমি আবার কি বলবে? হরি বল। ও মায়েরা, মধুকর মানে মা ভ্রমর। ভ্রমর চেনো তো মায়েরা? হ্যাঁ, যে ভ্রমর ফুলে ফুলে বসে মধু পান করে তাকে বলা হয় ভ্রমর। সেই ভ্রমর আজ পদ্ম ফুলের দিকে ধাবিত হয়ে যাচ্ছে। এইবার ওগো শেখরে এসে করে কহে হাসিয়া হাসিয়া,
শেখরে শেখরে কহে হাসিয়া হাসিয়া, আর শেখরে
শেখরে শেখরে কহে
হাসিয়া হাসিয়া, শেখরে শেখরে কহে হাসিয়া হাসিয়া,
আর চোর হয়ে সাধু পারা রহল শোকিয়া।
আর চোর হয়ে সাধু পারা রহল সখিয়া,
ওগো চোর হয়ে সাধু পারা রহল শোকিয়া।
আর চোর হয়ে সাধু পারা রহল সতিয়া।
হরিবল। ও মায়েরা, শেখর শেখরে কহে হাসিয়া হাসিয়া। শেখর পদকবি মহাশয় আজ হেসে হেসে বলছে, দেখো চোর সাধু পাড়া
radhe radhe.
শুয়ে আছে,
দেখো দেখো চোরে সাধু পাড়া শুয়ে আছে,
চোর সাধু পাড়া শুয়ে আছে,
চোরে সাধু পাড়া শুয়ে আছে,
ও গো সাধুর সঙ্গ করিবে বলে,
ওগো সাধুর সঙ্গ করবে বলে,
আজো চোর হয়ে সাধু পাড়া রহল শুইয়া।
আর চোর হয়ে সাধু পাড়া রহল শুইয়া।
ও মায়েরা, চোর সাধু পাড়া শুয়ে আছে মায়েরা। চোর কে গো মায়েরা? বলো মায়েরা, চোর কে গো? জানো না? চোর কে গো মায়েরা? চোর হচ্ছে আমাদের কৃষ্ণচন্দ্র ভগবান। চোর নয় গো। কি কি চুরি করে গো মায়েরা বলো তো?
অনেক কিছু গো,
আমার মায়েরা বলুক দেখি। ও মায়েরা কি কি চুরি করে গো? জোরে বলো। মাখন চুরি করে, আর কি করে গো? তোমাদের ঘরে চুরি টুরি করেছে নাকি গো? তোমরা যে চোর বলছো, তোমাদের ঘরে কয়দিন চুরি করেছে গো? হরি বল। ও মায়েরা, আমরা গোবিন্দকে চোর বলি, আমিও বলি, আমিও বলি মা, শুধু তোমরা না, আমিও বলি। সত্যি চোর মায়েরা। কিন্তু মায়েরা, ওই ব্রজগোপীরা যখন নবনী তৈরি করত, তখন মনে মনে কিন্তু গোপালকে স্মরণ করত, গোপালের গুণকীর্তন করত। আর যদি মায়েরা কোনো জিনিস করতে করতে গোবিন্দের গুণকীর্তন করা যায়, সেই জিনিস কিন্তু গোবিন্দের নামে নিবেদন হয়ে যায়। তাই তো ব্রজগোপীর ঘরে ঘরে গোবিন্দ আমার অমন করে ননি মাখন চুরি করে করে খেত। কিন্তু আমরা বলি তাকে চোর। চোর নয় গো মায়েরা, ভালো, তবে চোর বটে।
আরো আরো চুরি করেছে গো।
সে কি চুরি করেছে গো?
এই মনটা চুরি করেছে, মন।
ও মন চুরি করেছে। ও সত্যি গো মায়েরা, যেমন তোমাদের।
মন চুরি করেছে, চিত্ত চুরি করেছে, ওই জন্য তোমরা বাড়ি ঘর ফেলে ছেড়ে দিয়ে এখানে এসছো, তাই না? আমার kirton শুনতে কিন্তু তোমরা আসোনি। ভগবান কৃপা করে তোমাদের মন চুরি করে এখানে এনেছে বলে আগে কিন্তু এখানে মন এসেছে, তারপর দেহ এসেছে। তাই গোবিন্দ হচ্ছে আমাদের মন চোর। সেই মনচোরা কৃষ্ণ আজ সাধু পাড়া শুয়ে আছে মায়েরা। সাধু কে গো মা? সাধু কে গো? সাধু হচ্ছে আমাদের রাধা ঠাকুরানী। আর ওই চোর বৃন্দাবনের চোর। শাস্ত্রে একটা কথা বলে মা, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লওয়া মাত্র সাধু সঙ্গ জীবের সর্বসিদ্ধি হয়। নিতাই গৌর হরি বল। ওই গোবিন্দ চোর মা বৃন্দাবনে রায় সাধুর সঙ্গ করতে করতে নদিয়ায় গৌর সাধু হয়ে এসেছে। নিতাই গৌর হরি বল। তাই আজ যখন রাধা গোবিন্দ ঘুমিয়ে আছে, সখীগণের মনে বড় ভয়। এইবার সখীগণ পুনরায় রাধা গোবিন্দকে জাগাচ্ছে। আর সখীগণ সুখসারি পাখিকে আদেশ করলেন, এই যে সুখসারি পাখি, শোনো শোনো, রাধা গোবিন্দকে জাগাও। আর পাঁচ মিনিট, হ্যাঁ এই যে হ্যাঁ। এইবার সুখসারি পাখি রাধা গোবিন্দের কাছে গিয়ে আজ রাই জাগো শ্যাম জাগো সুখ সারি বলে,
রাই জাগো রাই জাগো বলে সুখ সারি বলে,
কত নিদ্রা যাও হে কালো মানিকের ওই কোলে,
আর কত নিদ্রা যাহে কালো মানিকের কোলে,
তুমি কত নিদ্রা যাও হে কালো মানিকের ওই কোলে।
তুমি কত নিদ্রা যাহে কালো মানিকের কোলে।
আর রাই জাগো শ্যাম জাগো বলে, সুখ সারি বলে,
জাগো শ্যাম জাগো বলে সুখ সারি বলে,
radhe জেগে ওঠো রায়, রাধা শ্যাম জাগো, রাধা শ্যাম জাগো। রাধারানী যাচ্ছে না মা। এইবার পুনরায় সখীগণ সুখসারি সবাই মিলে ডাকছে, আমাদের রায় জাগো গো, জাগো শ্যামের মনে মোহিনী বিনোদিনী রায়। আমাদের রায় জাগো গো, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। রাধে জেগে দেখো আর তো নিশি নাই গো, জয় রাধে জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। রাধে
জেগে দেখো আর তো নিশি নাই গো জয় রাধে, জেগে দেখো আর তো নিশি নাই।
আমাদের রায় জাগো, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়।
রাই জাগো জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রাই।
রাধে শ্যাময় অঙ্গে অঙ্গ দিয়া আছো রাধে ঘুমাইয়া গো।
রাধে গো শ্যাময় অঙ্গে অঙ্গ দিয়া, রাধে গো।
জয় রাধে, উলুধ্বনি মায়েরা। radhe radhe.
শ্যাময় অঙ্গে অঙ্গ দিয়া, আছো রাধে ঘুমাইয়া গো।
রাধে শ্যাময়ঙ্গে অঙ্গ দিয়া আছো রাধে ঘুমাইয়া গো।
আর শ্যামঙ্গে অঙ্গ দিয়া আছো রাধে ঘুমাইয়া গো।
রাধে ফুল কলঙ্কের ভয় কি তোমার না আই গো জয় রাধে, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায় জাগো জয় রাধে। রাধে জেগে ওঠো রাই, জেগে ওঠো। ও রাধে, তুমি যে অমন করে ঘুমায় আছো, দেখো দেখো বাসি ফুলগুলি বাসি হয়ে গেছে গো। রাধে বাসি ফুল জলে ফেলে আনো সবে ফুল তুলিয়ে গো।
বাসি ফুল জলে ফেলে আনো সবে ফুল তুলিয়ে গো।
রাধে বাসি ফুল জলে ফেলে আনো সবে ফুল তুলিয়ে গো।
রাধে গো বাসি ফুল জলে ফেলে আনো সবে ফুল তুলিয়ে গো।
আমরা সে ফুল দিয়ে যুগলকে সাজা আয় গো জয় রাধে, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়
রাই জাগো
জয় radhe radhe
জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রাই।
রাধে আমরা তোমার সেবার দাসী, যুগল চরণ ভালোবাসি গো।
রাধে গো আমরা তোমার সেবার দাসী, যুগল চরণ ভালোবাসি গো।
রাধে আমরা তোমার সেবার দাসী, রাধে গো, রাধে গো, ও রাধে গো, রাধে
রাধে আমরা তোমার সেবার দাসী, যুগল চরণ ভালোবাসি গো।
রাধে যুগল ছাড়া অন্য আশা নাই গো জয় রাধে, জাগো শ্যামের মনমোহিনী বিনোদিনী রায় রায় জাগো নিতাই গৌর হরি বল। রাধে জেগে ওঠো রায়, জেগে ওঠো। এইবার মায়েরা যেই না সুখশালী পাখি, সকল পাখিগণ সখীগণ সবাই মিলে রাধারানীর কাছে গিয়ে যাচ্ছে, রাধে গো একবার জেগে ওঠো রায়, ওগো রাধা বিনোদিনী। রাধে তুমি জেগে ওঠো। এইবার মা আজ শাড়ি পাখি সুখ পাখিকে বলছো, সুখ পাখি তুমি কৃপা করে রাধারানীকে জাগাবো, আমাদের ডাকে যাচ্ছে না। এইবার শারীর বচনে সুখী করে উচ্চ ধ্বনি, জাগিয়া উঠিল আমাদের রাধা বিনোদিনী রাধে। হরি বল। শারীর বচনে সুখ ডাকে উচ্চস্বরে, পবন প্রবল বহে কুঞ্জের ভিতরে। শারীর বচনে ডালেতে বসিয়া সুখ করে উচ্চ ধ্বনি, জাগিয়া উঠিল আমাদের রাধা বিনোদিনী। গোকুলানন্দেতে বলে সুখ কি কর্ম করিলে, তমালে কনকলতা কেন ছড়াইলে। আমাদের রাধা রানী জেগে উঠেছে। মায়েরা জোর করে উলুধ্বনি করো, জয় রাধে।
হরি বল। radhe radhe radhe.
রাধারানী আমাদের জেগে উঠেছে। ও গো উঠিয়াসে উঠিয়াসে বিনোদিনী হেরি শেষ রজনী,
আসে বিনোদিনী হেরি শেষ রজনী,
আজ চমকিত চারিপানে চায় কি আহা মরে।
চমকিত চারিপানে চাই আহা মোরে।
প্রভাত জানিয়া ধ্বনি মনে সশঙ্কিত মানে,
আরে প্রভাত জানিয়া ধ্বনি মনে সশঙ্কিত মানে,
পদচাপে বধুরে জাগায় ও কি আহা মরে।
ওগো পথ চাপি বধুরে জাগাই আহা মোরে।
অমায়েরা উঠিয়া আসে বিনোদিনী হেরি শেষ রজনী, চমকিত চারিপানে চায়। রাধারানী চমকে উঠেছে, হাই সর্বনাশ, এ কি? আই ললিতা, I Bishakha, এই তোরা আমাকে একটু আগে ডাকতে পারিসনি? কত বেলা হয়ে গেছে রে? এই মা, এত বেলাতে আমি এখনো ঘুমিয়ে আছি রে, তোরা আমাকে একটু আগে ডাকিসনি? আই সখী। চমকে উঠে মা চারিদিকে চাই দেখছি, চারিদিকে চেয়ে চেয়ে দেখছে চারিদিক পরিষ্কার হয়ে গেছে। প্রভাত জানিয়া ধ্বনি মনে সশঙ্কিত মানে, পদচাপী বধূরে জাগায়। স্বামীর চরণ সেবা করে স্বামীকে জাগাচ্ছে। মায়েরা, তোমরা প্রভাতকালে স্বামীকে প্রণাম করো তো মায়েরা? কি গো করছে? হ্যাঁ ভালো না, আমার বাবা ঠিক বলেছে। মায়েরা ভালো মা, প্রভাতকালে মা সকালবেলা উঠে স্বামীকে প্রণাম করো মায়েরা।